আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর সম্পর্ক কেমন ছিল এই সম্পর্কে আলোচনা করব। আলী রাদিয়াল্লাহু তাআলা এর একজন স্ত্রীর নাম ছিল লাইলা বিনতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ঘরে দুইজন ছেলে সন্তানের জন্ম হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের একজনের নাম রাখেন ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর নামে। মজার ব্যাপার হলো আলী রাদিয়াল্লাহু তাআলা তার তিনজন পুত্রের নাম রাখেন ইসলামের প্রথম তিন খলিফার নামে, আবু বকর, ওমর ও ওসমান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতে কালে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তার অন্যতম পরামর্শদাতা। রিদ্দার যুদ্ধে শরিক হতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনা ছাড়তে চাইলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে পরামর্শ দিয়ে বললেন, আমি আপনাকে আজ সেই কথা বলবো উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিলেন, আপনি আপনার তরবারি উন্মুক্ত করবেন না এবং আপনার বিয়োগে আমাদের দুঃখে ফেলবেন না, মদিনায় ফিরে যান, আমরা যদি আপনাকে হারাই ইসলামের ক্ষতি হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা এর পরামর্শ শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ফিরে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে হটিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা যদি খেলাফত চাইতেন তাহলে তিনি এমন পরামর্শ দিতেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ঝুঁকিতে ফেলতে তো এটা ছিল সুবর্ণ সুযোগ, তিনি এমন সুযোগ হাতছাড়া করবেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতকালে কোরআনের সংকলন হয়। কোরআন সংকলনের সবচেয়ে বেশি অবদান কার? আলী রাদিয়াল্লাহু তাআলার মুখেই শুনি সে কথা। তিনি বলেন, কোরআন সংকলনের কারণে সবচেয়ে বেশি সওয়াব ও প্রতিদান পাবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর উপর রহম করুন, তিনি সর্বপ্রথম কোরআন মলাটবদ্ধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী উম্মতের সর্বোত্তম ব্যক্তিকে শিয়ারা মনে করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে মনে করতেন? মুহাম্মদ ইবনে হানাফিয়া রহমাতুল্লাহ আলাইহি তার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সর্বশ্রেষ্ঠ মানুষকে? উত্তরে তিনি বললেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আবার প্রশ্ন করলেন, তারপর কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? উত্তর দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইবার উত্তর শুনে তার ছেলে বুঝে গেলেন যে তিনি নিজের কথা বলবেন না, এবারও যদি জিজ্ঞেস করেন তাহলে হয়তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবেন। তাই তিনি সোজাসুজি জিজ্ঞেস করলেন, আপনার এরপর কি আপনি? বিনয়ী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তো সাধারণ মুসলিমদের মধ্যে একজন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে বেশ কয়েকবার এই কথাটি ঘোষণা করেছেন যে উম্মতের মধ্যে সর্বোত্তম হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ব্যাপারে বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন, আমাদের মধ্যম পন্থা অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।